আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
খাচ্ছি তখন খেতে বিবেকে বাঁধে। সো আমার কাছে আমি যতটুকু পেরেছি আমার কাছ থেকে আমার এই শপিং এর টাকা, বিভিন্ন জায়গার বিভিন্ন সময় যে সমস্ত আমার আশপাশের এগুলো সমস্ত কিছু দিয়ে আমার আশপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা।
ভারত থেকে ছেড়ে দেওয়া পানির নিচে তলিয়ে যাওয়া মানুষের পাশে দাঁড়ালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হ্যাঁ প্রিয় দর্শক, বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়িয়ে কি বললেন শাকিব খান জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। হঠাৎ করে বন্যার পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে। সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এখনও হাজারো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায়। এমন পরিস্থিতিতে এসব এলাকা পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। অনেকেই হারিয়ে ফেলেছে নিজের ভিটাবাড়ি সহ নানা যাবতীয় জিনিসপত্র। অনাহারে থেকেও নিজের শেষ সম্বলটুকু রক্ষা করতে যুদ্ধ করে যাচ্ছে বিপদ সীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হওয়া পানির সাথে। এর প্রেক্ষিতে এবার বাঁধবাসী মানুষের নিজের স্বার্থের মধ্য থেকে পাশে দাঁড়ালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খান জানিয়েছেন, পানিবন্দী ফেনী, কুমিল্লা ও নোয়াখালীর মানুষদের নিজের অর্থ সহায়তা দিচ্ছেন, পাশাপাশি তিনি অন্যকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রে অবস্থান করলেও সংবাদ মাধ্যম ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে জেনেছি, ভারত থেকে ছেড়ে দেওয়া পানি ঢুকে বাংলাদেশের অন্যতম জেলা ফেনী, কুমিল্লা ও নোয়াখালীর অবস্থা খুবই ভয়াবহ। পানি কবলিত মানুষের দুর্দশা আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে। মানবিক দৃষ্টিকোণ থেকে ভয়াবহ পানির কবলে পড়া মানুষের পাশে আছে। তাদের মৌলিক চাহিদা পূরণে আমি আমার সামর্থ্যের মধ্যে অর্থ সহায়তা পাঠানোর উদ্যোগ নিচ্ছি। আপনারাও আপনাদের সাধ্যমতো এগিয়ে আসুন। এ সময় এমন পরিস্থিতিতে আমাদের সকলের এগিয়ে আসা দরকার। প্রিয় দর্শক, শাকিব খানের এমন বক্তব্যে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।